সাড়ে টাকা আমার তো লাঠি হবে রে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে
এই কিরে
ওটা বিক্রি
ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো।
সিনা পাই না
আমরা দেখছিলাম এখানে আবিরুল ভাইকে।
কাটা টাঙ্গা
সাইড দা দিদা
দিনা লোক দিবে টাকা তারা কেউ দিবে না
কি করছেন? কাটা
কাটা টেঙ্গা হ্যাঁ।
কাটা টেঙ্গা।
তিরানব্বই।
কি হয়েছে ধরে
না ভাই হয়ে যাবে
না দে করবি না দে না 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 খারাপ দিবে রে লাভ হতে তো করবি না তো।
না বলে তো ভাই তো বাইক নিয়ে ধর লিয়া তুই লিতো খুব এক হাজার কম দিব ওটা ভাঙবাই চাই
যা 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 না দিব না দিব।
চালানি
চার হাজার টাকা দাম দিয়েছি, চুরাশি হাজার ভাই।
চুরাশি হাজার।
হ্যাঁ, সদা বাংলা কথা।
হ্যাঁ।
পাবলিক আমার ভিডিও দেখিবে, গরুর আইডিয়া নিবে খালি। এটাই।
গরু তো ওজন আমার সাড়ে তিন প্লাস, কিন্তু ইনি দাম বলে কম।
এটা
আরো লাগিবে, আরো লাগিবে ভাই, আরো দিব।
আ- আরো দি-
হ্যাঁ ধরা হ্যাঁ ধরা
ধরো সাড়ে চার হাজার
হ্যাঁ সেটা সেটা
জোয়ার বোর্ডের মতন টাকা দিবা তুই না কি বে
সাড়ে চুরাশি হাজার দিছে আমি দাম চাইছি নব্বই হাজার উপর চাইছিলাম, এক হাজার কম চাইছি।
হ্যাঁ। ও
পঁচানব্বই আপনি আট হাজার টাকা দেন তো ভাই।
আর দাম চাক দাম চাক
হ্যাঁ?
দিয়ে প্রথমে ষাট করি একটা।
আচ্ছা, দিয়ে দিন যা এটা যা
না আর ভাই আর নাই ভাই না আর পাই না ভাই
হ্যাঁ বা ঠিকই দিয়েছে বা
আচ্ছা যা
আপনি ভাই আর পাই না ভাই।
জোয়ার বোর্ডের মতন
আমার চালানে ভাগ করছি এখন তুই লাভ দেওয়ার না আলাদা কথা আমার চালানে ভাগ করছি ভাই।
এখন দিব এখন দিব? না, এখন দিব?
চালান ডোঙ্গা হাজার লাভ, বুন্নি হাজার লাভ দিছি বেটা।
লাভ আসা আসছি বালিয়া নাকি কথা কোথায় বালিয়া নাকি না
বুন্নি হাজার লাভ দিছি।
না দিব
আমি তো বলতে পারতাম যে এক হাজার লস আছে আমার। কিন্তু আবার চালানে ভাগ করছি ভাই
না লাভ হয়েছে বুন্নি হাজার লাভ হয়েছে বাদ লাভ
না দিব এখন বেশি আবার যা এখন তুই
আট হাজার
বেচা গেলা তুই ছয় হাজার নিব?
বেশ। এই বোকা তোদা তোর টাকাটা দিনু মুই।
ভাই দেখি
যা আইছি টাকাটা কম দিনে তোর মুই
এ, তুই ছয় হাজার নিব
সেটাকে তো আসছি প্রথমে ষাটের সময় তোমাকে দেওয়ার জন্য অন্য বেটা হলে তো ওটা
ধরে
এর এর- এই লোকের থেকে গরু না বেচতে পারলে বেচতে পারবো না।
ভাঙতাম না জানি তো ওকে দিত মাঝে মাঝে
উনি জোয়ার বোর্ডের মতন টাকা দেয়।
কি বড় মতো?
জোয়ার বোর্ডে যেরকম টাকা দেয় মানুষ, ওইরকম টাকা দেয় উনি।
যা।
তাই ভাই তো পাঁচশো লাভ হতো ভাই পাঁচশো টাকা লাভ হতো ভাই কথা বুঝে একটা দেন তো
এলা লোকলা তোর নাম মোর নাম যেরকম
পাঁচশো লাভ হয় ভাই তো তিনশো টাকা আমাকে ওটা খরচ সাঁত্রিশশো টাকা ভাড়া, বারো টাকা করে চলে হচ্ছে বারো টাকা ভাড়া। বারোটা গরু হচ্ছে সাঁত্রিশশো টাকা ভাড়া গাড়ি খালি
আমার কামা বুঝছেন না এলা মুঠে উঠবো নব্বই
আপনি চাচ্ছেন দুই হাজার কম নব্বই, দিছে কত?
আরে ছিয়াশি ছিয়াশি।
পঁচাশি হাজার পাঁচশো দিছে।
পঁচাশি হাজার পাঁচশো। গরু কই?
গরু তো ওই বাগে নিয়ে গেছি ভাই।
ও, নিয়ে গেছে।
দিব না দিবে না ভাই নিজে আটটা হাজার দিয়ে আর পাঁচশো কম এখানে আট এক লাগবে লে যালে মন থেকে কজুলে যা
যা।
আমি বুঝা গেছে সিরিয়াস নিয়ে দিবি
না না দিদি দিচ্ছে যে
বলা
দাম বেশি করে খারাপ হয়ে যাবে
আচ্ছা আচ্ছা অসুবিধা নেই।
গাড়িটা গরু মই গরু আলাদা এই গরু আলাদা টাকাটা ঢাল দিলে হবে নাকি হ্যাঁ এই জোড়াটা থাকিলে হয়
দেখি আমরা। দাম চলেছে?
দুটা কই না কিন্তু সত্তর
কত চাইছেন হে?
দাম চাইছে দুশোর উপর বিশ।
দুশোর উপর বিশ।
কিরে দিব
এই রে, রে, রেশনটা নিয়ে আয়।
মানে পাড়ি বেশি তো।
পার্টি বেশি দা- ছাড়ো না।
না মানে পাড়িটা হয়তো বেশি।
আচ্ছা।
কত দেওয়া যাবে? পঁচাশি দিব পঁচাশি। হ্যাঁ?
কত?
একশো দশ টাকা
একশো দশ।
পঁচাশি করে
একশো দশ চাইছে পঁচাশি বলছে আমরা দেখছি।
কত দিব? ফাইনাল কত?
না না এটা বুন্নি বান্ডিল গরু এটা কি বুন্নি বান্ডিল গরু জোড়াটা পাগলা বেয়ে এ দাঁড়াও এখানে দিলে এখানে এখানে দে
আর এখানে
এটা দে
গরু তার নামে যাবে
না দেবো না।
এই যে কত আছে এই বেটা তোর গরু তুই পড়ে থাক বেটা
বুঝেছি কথাটা দেওয়া যাবে না।
এই টাকাটা গোড়া যা ওইদিক যা আরে টাকাটা গোড়া
কোন গরুটা কোনটা কোনটা এটা এটা জোড়া জোড়া জোড়া
জোড়া জোড়া জোড়া জোড়া আমি দাম চাইছি সা- আ- সাড়ে তিনশো এনারা দাম বলে ষাট।
সাড়ে তিনশো।
তুই আসলে বেশি বকিস বেটা
এ, দেওয়া যায় না মামু মামু দেওয়া যাবে না না দেওয়া যাবে না বা
এলে হচ্ছে কি এটা কার রে হ্যাঁ তো ওতে ওটাতে এই
এই বেটা এক জোড়া কত কত টাকা আছে
না মামু না দিমনি মামু দিমনি ওই দামে দিমনি আমি চেয়ে লিছি দাম সব বাদ দিয়ে দাম চেয়েছি ওটা তিনশো দাম লাগবে ফাইনাল দাম আপনি দিলেন তিনশো দাম।
আর টাকাটা দেখিস যদি ভালো লাগে এক দুই তিন চার পাঁচ ছয়
তিনশো দাম দিতে হবে আপনাকে।
দশ সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ
না মামু ওই দামে দেবো না না ওই দামে বাবু বাবু মোর কিনা নাই বা মোর কিনা পাইনি মুই কিনা পাইনি বা
শোন কথাটা কইছি বাবু তুই সাথে সব কইছো তো ওটে এটা এই বুঝাইছি বেশি কামাবে বলল বলল বেশি কামাবে
দুইটা।
চোখ দেখে না বেটা দামটা দিচ্ছে বেটা
এ বেটা মোর কিনা পাইনি
দর্শক আমরা দেখছি এই দুটির আহ, দাম দর চলছে একবারে।
না মামা না এতে পার হওয়া অতি বাবু না অতি পার হওয়া এতে কোনো আলাপ নাই
টাকা কত আছে গোনা আরে গোনা
এক টাকা দিবে না কথাটা কইছি যে চাইছি
না এতে হতে এতে দিমনি হতে না বাবু অতি অতি
সামান তো তোর দিকে লোক খাটা তোর দিকে লোক খাটি
না অতি দিবা হবে মামু, অতি এতি নাই। এতে কোনো আলাপই করা যাবে না মামু এতে দেওয়া যাবে না। আমি এক হাজার কম দেবো না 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 দেবো না দেবো না না মামু দাঁড়া দাঁড়া
দুটো হাজার টাকা লাভ তো শূন্য থেকে
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। টাকার পাঁচ হাজার নেবো যা
না বাপ
এক টাকা দিবে না তুই গোল্লা দিবা চাইছি তুই গোল্লা দিবা চাইছি
তে আজ তো আজ তো কথা কই দাও আর গরু দিমনি না দাম তিনশো দাম তিনশো তোর চানাবে দাম
এই যে মোর টানে
শোন শোন হ্যাঁ চাচা শোন
হ্যাঁ দাম তিনশো
কথাটা কি বলব যে আমরা কোথায় তুই গোল্লা তোকে গোল্লা দিবা চাইছি এই জন্য কোথায় কোনো
না গরু গরু তিনশো দাম দাম তিনশো না মামু দাম তিনশো না দিমনি না দিমনি না না দাম তিনশো তোর টানে দাম ওটা না মামু
হ্যাঁ।
আর কার কথা বলছি বারে
কেন বারে অত অত ঝুম হতে পারে এত ঝুম কেন করতে পারে হ্যাঁ
আমার কিনা না মামু আমার কিনা না আমার কিনা না এ মামু আমার কিনা
মনে করো তো ছ লাখ দাঁড়া যেন
আমার কিনা না আমার কিনা না আমার কিনা না মামু আমার কিনা
কেমন মারে
কত
আমার কিনা তো
দাঁত না মারে দুই দাঁত করে দেখতো দুই দাঁত করে।
দাঁতা দেখছি
এই এটা দাঁতে
দাঁতে না যাচ্ছে তো নাই না যাচ্ছে না কই দিলাম আর লিস না তোরা ধর
এই যে এই যে
বসে যাবি
আরে লিস না তোরা ধর দাদা তোর লিস না ধর
হ্যাঁ হ্যাঁ
একটা দাদা নেই
এই দাঁতা নাই
না নিবি তাহলে ধর না বাবা দিবি না যা যা যা, দিবি না।
একটা দাদা নেই হ্যাঁ
না না পাঁচ হাজার টাকা চাইছে মোর দাম তিনশো মামু তোর খেলে দাম এটা চাইছি দাম কিন্তু তিনশো না
বাবা রে বাবা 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 বাবা
তো এটা সে আমি ভাতি যাইছে কত ওরা
তোর কে তিনশো না না দাম তিনশো মামু না দাম তিনশো
আরে দাবে দাবে বেশি খাবে বেশি খাবে
শোন মুখে জবানটা নষ্ট করছি তোর তুই তো কি
আমার কিনা না
বেশি খাবে।
কইছি দু দাঁত আছে দাঁতে আছে তুই কি কইছিস দিলা কেন করছি দিলা কেন করছি বলল থাপা মারবে
মামু মামু আমার কিনা না বাপ আরে বাবা শুনো আমার কিনা
এলা দিব বললা
দে চোখলা বন্ধ দে
মামু মোর কিনা না আমি কয়েছি গোল্লা
এই, এটা তো লাগবে না এইটা এইটা
দে দে দে।
বিশ্বাস কর, দু হাজার টাকা লাভ
এই দে দাতালে দাতালে দশ টাকা আরও বাড়া দিবা গেল দাতালে ওরা কিনা নাই কিনা নাই
তুই তুই যে কথা কইছি বা তোর লাভ হচ্ছে না না শোন আমি এক দুটা মালে পাঁচ হাজার লাভ করব না আমার ছয় হাজার
লাভ হয় না বলে দাতালে দাতালে তো আরও বাড়া দিবা গেল দাতালে তো নাই দাতার জন্য বিশেষ দাম
না মামু না হোক যা আছে তা যা আছে তা না ঠিক আছে
যা যা। হয়ে গেল
দাতা নাই এলে
যা
দাঁতাল না
ভেঙে না হ্যাঁ গোল্লা দেখিস কেতলা টাকা লাভ করব যা
হয়ে গেল
এ হাতটা কি জুয়া খেলাচ্ছে কম
কটা লাভ করলা তিন হাজার টাকা লাভ হাতি করে লাভ
কত দিলেন? কত দিলেন?
তিরাশি হাজার।
তিরাশি হাজার।
জি দুই লক্ষ তিরাশি দিলাম।
আচ্ছা। দুই লক্ষ তিরাশি হাজার।
জি। আমার তিন হাজার টাকা লাভ হয়েছে।
তিন হাজার?
তিন হাজার টাকা লাভ হয়েছে।
আচ্ছা।
আশি গোলা খোঁজ করা।
ওটা জিতিল উল্লা দুই দিন দে।
হ্যাঁ দিয়া জিতিল।
কটি লাভ কটি লাভ হবে দেখিস।
জিতিল।
দে মামু।
কয় মন হবে ভাই? এক সাইডে পড়ে গেলেন কাহিনী কি? নেওয়ার পর নেওয়ার পর চুপচাপ?
নেওয়ার পর কি ভাই নিচে দেখা যাক আল্লাহ কি করে।
হ্যাঁ?
রিজিকের মালিক আল্লাহ। হইলে হবে দশ টাকা হইলে হবে ভাই।
দেনেওয়ালার মালিক। হবে না? ইনশাল্লাহ হ্যাঁ।
বললে ভালো তো ওজন আছে না। এক একটা গরু ধরে নাও পাঁচ মনের উপরে গরু
পাঁচ মনের উপর হবে। আচ্ছা আচ্ছা।
দশ মন পার হবে এগারোশো এগারো মন
আচ্ছা। নাম্বারটা কোন?
zero one seven three five three one eight
হুম হুম
হয় না
zero four seven.
ঠিক আছে ধন্যবাদ।
আমরা আর থাকব নাকি?
দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আ আবিরুল ভাই আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনতেন ধন্যবাদ।